আজকে আমি তোমাদের সাথে এমন একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব যে সাবজেক্টটা হয়তো বা আমি ওইভাবে পড়াই না, কিন্তু আমার মনে হয়েছে এই সাবজেক্টটাতে আমি যেই রকম প্রবলেম ফেস করতাম স্টুডেন্ট অবস্থায়, তোমরা হয়তো বা সেম প্রবলেমগুলো ফেস করো। এই জন্য এই ভিডিওতে আমি এই সাবজেক্টটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Physics। মানে আমাদের ম্যাক্সিমামেরই এমন হয় বা আমার এমন হইতো যে আমি Physics অল টাইম অনেক ভালো, অনেক বেশি পড়াশোনা করতাম, বাট কনফিডেন্স পাইতাম না। ম্যাথগুলো হয়তো বা যখন সি কিউ আসতো বা সামথিং, ক খ গ দিতে পারতাম, ঘ নাম্বারে গেলেই মনে হইতো যে আমার মনে হয় কোনো একটা ঝামেলা আছে, বেসিকে মনে হয় সমস্যা আছে, এই জিনিসটা আমার হইতো। এরকম তোমাদেরও হয়তো বা অনেকেরই ফিজিক্সে এরকম হয় যে তুমি একটা টপিক পারো, একটা চ্যাপ্টার পারো, বাট একটা ম্যাথ দিলে হয়তো বা করতে পারো না, হয়তো বা দুইটা করো আর একটা পারো না। That's why তুমি একটা কনফিডেন্স পাও না যে এই চ্যাপ্টারটা আদৌ কি তোমার ভালো করে শেষ হয়েছে কিনা, রাইট? সো আমি আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করি, আশা করি তাহলে তোমাদের মানে তোমাদের যে প্রবলেমগুলো আছে এগুলো অল্প হইলেও দূর হবে। সো খেয়াল করে দেখো, মানে আমাদের Physics পড়ার যে টেন্ডেন্সিটা, টেন্ডেন্সিটা এরকম ছিল যখন আমি তোমার ক্লাস নাইন টেনে Physics পড়তাম কিংবা ধরো ইন্টারে Physics পড়তাম, জিনিসটা এমন হইতো যে মনে করো ফিজিক্সের আমি বেসিক কনসেপ্টটা শিখলাম, বেসিকটা শিখছি যে কিভাবে কাজ করে, ধরো গতির সূত্র টুত্র হ্যান তেন এগুলো কেমনে কি কাজ করে, বেসিকটা শিখলাম, বা গতিশক্তির সূত্র শিখলাম, ধরো E K equal half M V square এরকম শিখলাম। শিখার পরে আমি শিখলাম E K equal half M V square, আর আমার টেন্ডেন্সি বা তোমাদের অনেকের টেন্ডেন্সি আছে যে E K equal half M V square পড়ছি, তার মানে আমার ভরের মান দেওয়া থাকবে, গতিবেগ বা বেগের মান দেওয়া থাকবে, আমাদের গতিশক্তি বের করতে বলবে। বা জিনিসটা এমন হয় না। তুমি গিয়ে দেখো কি পড়ছো E K equal half M V square, প্রশ্ন আসছে কি আকাশ থেকে বৃষ্টি পড়ে গতিবেগ কত, রাইট? ট্রেন যাচ্ছে গতিবেগ কত, এরকম অনেক ধরনের প্রশ্ন আমরা দেখি, তাই তো? এবং তখন ওই প্রবলেমগুলো সলভ করতে গিয়ে আমরা মনে হয় আমাদের যে আমাদের বেসিকে মনে হয় ঝামেলা আছে, বেসিকটা আমরা পারতেছি না বা বেসিক কনসেপ্ট আমাদের ক্লিয়ার না। জিনিস আসলে এমন না। তুমি খেয়াল করে দেখো, যখন তুমি ফিজিক্সের কোনো একটা বেসিক নিয়ে আলোচনা করবা, বেসিক নিয়ে আলোচনা করার পর বা বেসিকটা শেখার পরে ওই বেসিকটাকে অ্যাপ্লাই করে তোমাকে মিনিমাম তোমাকে মিনিমাম দশ থেকে পনেরোটা প্রশ্ন সলভ করতে হবে, মিনিমাম দশ থেকে পনেরোটা প্রশ্ন সলভ করতে হবে। এবং এই দশ থেকে পনেরোটা প্রশ্ন যখন তুমি সলভ করতে যাবা, তখন আস্তে আস্তে তোমার ভিতরে এই পুরা টপিকটার একটা ক্লিয়ার আইডিয়া, একটা ক্লিয়ার ইমেজ তৈরি হবে। ধরো তুমি একটা ম্যাথ করলা, এরপরে ম্যাথ একটু কঠিন, তুমি এটা সলভ করতে গেছো, আটকায় গেছো, বাট তুমি পরবর্তীতে বুঝতে পারছো জিনিস আসলে এইভাবে ঘটে। তার মানে এই বেসিকের মধ্যে এরকম একটা ম্যাথ আসতে পারে, তোমার আয়ত্তে চলে আসলো। দেন তুমি তিন নাম্বার ম্যাথ দেখলা, চার নাম্বার ম্যাথ দেখলা, পাঁচ নাম্বার ম্যাথ দেখলা, বা সি কিউ যদি দেখো, এরকম বিভিন্ন সি কিউ দেখলা যে এই চ্যাপ্টার বা এই টপিক থেকে স্পেসিফিক্যালি কি টাইপের প্রশ্নগুলো হয়, রাইট? তুমি যখন এরকম বেশ কয়েকটা প্রশ্ন দেখে ফেলবা এবং এই বেশ কয়েকটা প্রশ্ন তুমি আয়ত্ত করতে পারবা, তখন তোমার এই বেসিকটা বা এই টপিকটা তোমার ক্লিয়ার হবে। এখন আমাদের যে টেন্ডেন্সি বা আমার যে টেন্ডেন্সি ছিল যে আমি সূত্র পড়ে ফেলছি, বেসিক পড়ে ফেলছি, that means আমার এখানে সব ম্যাথ পারতে হবে। আমি যদি সব ম্যাথ না পারি তার মানে আমি বেসিকে দুর্বল, আমি এই টপিক বুঝি না। এবং তাই হইতো বারবার। এখানে অনেক ম্যাথ আছে আমি করতে পারতাম না, করতে না পারলেই মাথার মধ্যে টেনশন যে ফাহিম তুই তো ফিজিক্স পারস না, তুই তো ফিজিক্স বুঝোস না, তোর বেসিকটা ক্লিয়ার হয় নাই, আবার ক্লিয়ার কর, বা অন্য টপিকে চলে যা, বা ফিজিক্স বাদ দে, কেমিস্ট্রি পড়, ম্যাথ কর, এরকম হইতো। তোমাদের যদি এরকম হয় ভাই, তুমি বিশ্বাস করো, অলওয়েজ মাথায় রাখবা ফিজিক্স হচ্ছে একটা প্র্যাকটিসের জিনিস। তোমাকে প্রথমে বেসিক জিনিসটা ক্লিয়ার থাকতে হবে, টপিকটা আগে বুঝতে হবে, তারপরে এই টপিকের আন্ডারে তোমাকে দশ থেকে পনেরোটা ম্যাথ সলভ করতে হবে ভিন্ন ভিন্ন ক্যাটাগরির। কিভাবে ঘুরায় পেঁচায় প্রশ্ন আসতে পারে, প্রশ্নগুলো দেখতে হবে, অ্যানালাইসিস করতে হবে। তুমি শুরুতে পারবা না, এটা তোমাকে মেনে নিতে হবে। পারলে ভালো, বাট শুরুতে তুমি নাও পারতে পারবা। তোমাকে মেনে নিতে হবে যে একটা ম্যাথ পড়তেছি, এই ম্যাথটা হয়তো আমি পারবো না, কিন্তু এই ম্যাথটা যদি আমি বুঝে যাই তার মানে আমার কনফিডেন্সটা আস্তে আস্তে বাড়বে, এই মানে টপিক সম্পর্কে আমার আইডিয়াটা আরও ক্লিয়ার হবে, বুঝছো? তাহলে তুমি চিন্তা করো, তোমরা যারা এসএসসি, যারা এবার এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের ফিজিক্সের যে অধ্যায়গুলো আছে, ফিজিক্সের যে অধ্যায়গুলো আছে, ধরো আমি জাস্ট একটা স্পেসিফিক চ্যাপ্টার বললাম, যে ধরে নাও চ্যাপ্টার টু গতি। তাহলে এই গতি চ্যাপ্টারে টোটাল কতগুলা টপিক আছে তোমাকে আগে সেইটা ফাইন্ড আউট করতে হবে। টোটাল কতগুলা টপিক আছে তোমার হচ্ছে এই সমান্তরাল দিকে বা ভূমির দিকে হচ্ছে গতিবেগ আছে, উপরের দিকে গতিবেগ আছে, এই গতিবেগের আইডিয়াগুলো তোমাকে প্রথমে ক্লিয়ার থাকতে হবে এবং প্রতিটা টপিক থেকে তোমাকে মিনিমাম দশ থেকে বারো টাইপের প্রশ্ন সলভ করতে হবে। এবং বিশেষ করে যেহেতু তোমরা মানে তোমাদের তার অ্যাডমিশন পরীক্ষা নাই, যারা এইচএসসিতে পড়ে তাদের অ্যাডমিশন টাইপের পরীক্ষা থাকে, এই জন্য তাদের আরও বেশি প্রশ্ন সলভ করা উচিত। বা যারা তোমরা এসএসসি পরীক্ষা দাও বা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের কি তোমাদের সি কিউগুলো প্র্যাকটিস করতে হবে। তোমরা একটা চ্যাপ্টারের যখন তুমি পনেরো থেকে বিশটা সি কিউ দেখে ফেলবা, তখন তোমার হোল আইডিয়া ক্লিয়ার হয়ে যাবে যে এই চ্যাপ্টার থেকে অ্যাকচুয়ালি কী টাইপের প্রশ্ন আসে এবং কোন টপিকগুলা থেকে প্রশ্ন আসে, একটা টপিক থেকে কিভাবে ঘুরায় পেঁচায় প্রশ্ন আসে, তোমাকে এটা নিশ্চিত করবে ওই সি কিউগুলা, বুঝতে পারছো? সো ফিজিক্সের জন্য তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, এটা মেনে নিয়েই তোমাকে আগাইতে হবে, বাট পিছায় পড়া যাবে না। তোমরা যেটা করো, একটা টপিক যখন কঠিন লাগে বা একটা সাবজেক্টকে যখন তোমরা ভয় পেয়ে যাও, ওই সাবজেক্ট থেকে অলওয়েজ দূরে থাকার চেষ্টা করো। আর এই দূরে থাকতে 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 ওই স্পেসিফিক সাবজেক্টের উপর তোমার একটা বিতৃষ্ণা চলে আসে, তুমি এটাকে পছন্দই করো না, আর ভালোই লাগে না পড়তে, এটা ধরলেই মনে হয় যে ধ্যাৎ তেরি পড়বই না বা এটা পরে পড়বো না, এরকম মনে হয়, রাইট? যেই স্পেসিফিক সাবজেক্টগুলা তোমাদের সমস্যা হয় বেশি বেশি, মানে পড়তে ঝামেলা হয়, মনে হয় ভাল লাগে না জিনিসগুলা, ওই স্পেসিফিক সাবজেক্টগুলাতে টানা দুই তিন দিন একটানা সময় দিবা, দেখবা এটা তোমার আস্তে আস্তে আয়ত্তে চলে আসবে, তুমি ওই চ্যাপ্টারগুলোর উপর বা ওই সাবজেক্টগুলোর উপর কনফিডেন্স পেয়ে যাবা, বুঝছো? আর ফিজিক্সের জন্য যেটা বললাম তোমাকে, তুমি ফিজিক্সে যত বেশি সিকিউ সলভ করবা, ঘ নাম্বার প্রশ্নটা বিশেষ করে ঘ নাম্বার প্রশ্ন যত বেশি সলভ করবা তত তুমি ফিজিক্সের উপরে কি একটা কনফিডেন্স পেয়ে যাবা, বুঝছো? ক্লিয়ার? তাহলে আমরা মাথায় কোনোদিন ফিজিক্স পারি না, বুঝি না, কনসেপ্ট ক্লিয়ার না, এই জিনিসগুলো মাথা থেকে এখন থেকে যেটা ফালাই দিব, ঠিক আছে? অলওয়েজ বি কনফিডেন্স যে আমি পারবই। ওকে, তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।